Barrackpore এলাকায় তাঁদের বিরিয়ানির দোকানে সুনাম রয়েছে। বছর দুয়েক আগে তাঁদের বিরিয়ানির দোকানে গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা। আবারও কি তেমন কিছু ঘটতে চলেছে? আতঙ্কে রাতে ঘুম উড়ে গিয়েছে ব্যবসায়ীর পরিবারের। ব্যবসায়ী জানিয়েছেন, ঘড়িতে তখন রাত একটা কুড়ি মিনিট। দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন তিনি। তার চারপাশ দিয়ে বেশ কিছু বাইক ঘুরতে দেখেন। সন্দেহ হওয়ায় কোনো রকমে গাড়ি ঘুরিয়ে নিয়ে পুলিশের সামনে গিয়ে গাড়ি দাঁড় করান। পুলিশ রোড থেকে কিছু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। অনির্বাণ দাস জানিয়েছেন, এভাবে ব্যবসা করতে পারছি না, সাধারণ মানুষ এলেও ভয় লাগছে। ভালো মানুষকেও সন্দেহের চোখে দেখতে হচ্ছে। ভালো শার্ট প্যান্ট পরে সে গুলি করে দিয়ে চলে যাচ্ছে। আতঙ্কে বাড়ি থেকে বেরোতে পারছি না। গোটা বিষয়টি সিপিকে জানিয়েছি। সিপি ইতিমধ্যেই দোকানের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। তদন্ত শুরু করেছে পুলিশও।
প্রচণ্ড আতঙ্কিত, ইনফ্যাক্ট মানে বাড়ির লোক রীতিমতন হয়রান হয়ে যাচ্ছে, রাত্রেবেলা ঘুম হচ্ছে না আমাদের ঠিক মতন। এই পরশু দিনের ঘটনা, এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি, তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মুড়াগাছা থেকে, পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে। মানে আমরা এতটা আতঙ্কিত, মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নাম নামার মতন সেই সাহস আমি পাচ্ছিলাম না। তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি, ওনার তদন্ত করে দেখছে, ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে একটা কিছু না কিছু। কালকে
আপনার কাছে কি কোনো ডিমান্ড করেছে?
হ্যাঁ, ডিমান্ড আমার কাছে করেছিল, মানে এরমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই তাহলে যেরকম গুলি এখানে চলেছে সেরকম মধ্যমগ্রামেও চলবে।
হুম হুম কত টাকা ডিমান্ড করছে?
তো আমরা কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছে। তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি, এর আগেও জানিয়েছি, কেসও হয়েছে ওদের এগেনস্টে। তো তারপর থেকে বন্ধ ছিল, রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন, মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরমভাবে মুড়াগাছা থেকে শুরু করেছে।
রাত কখন, কটা?
তখন বাজে ওই একটা নাগাদ, সাড়ে বারোটা একটা, মানে আমি দোকানদারি করে আমার যা দোকান বন্ধ করে।
আপনার অনুমান হচ্ছে যে ওরা পিছন থেকে ফলো করছে?
এক্স্যাক্টলি, মানে ফলো অনুমানের ব্যাপার নেই, মানে ওরা ফলো করছিলই একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
আপনি বলছিলেন যে ফোনে আপনার মেসেজ আসছিল,
হ্যাঁ, ফোনে মেসেজ এসছে, রীতিমতন থ্রেট কল, মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে, আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে। ঠিক
ফোন করে নাম কি বলছে তারা?
নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল, আর একজন সুজিত বলছিল। তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি, মানে যে নিজের নাম বলছিল আর কি, না আমি তাদেরকে সেভাবে চিনিও না, আমি জানিও না। নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি, তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না, আমরা মানে রীতিমতন টেন্সড হয়ে গেছি। বাড়ির লোক ঘুমাতে পারছে না, আমরা ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না, কান্নাকাটি করছে, বাড়ির বউ কান্নাকাটি করছে। তো আমরা এভাবে কীভাবে বাঁচবো? আমরা সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে কিছুটা, আর পুলিশ কিছুটা ট্রাফিক মোড় থেকেও সংগ্রহ করেছেন।
কোনো সিসি ফুটেজ পাওয়া গেছে?
ওনারা যথেষ্ট চেষ্টা করছেন ওদের।
এখন কি আপনি ব্যবসার দোকানে যেতে পারছেন, ভয় পাচ্ছেন?
অবশ্যই ভয় পাচ্ছি, মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছি যে কীভাবে এরমভাবে, যে যেহেতু অজয় কাকুর সাথে যে জিনিসটা হয়েছে, মানে ওর পর থেকে তো মানে আরও আমাদের মানে টেন্সটা আরও বেড়ে গেছে, এরকম কোনো দিনও হয়নি। তো আরও মানে আর অ্যাকচুয়ালি আমাদের সাথে ইনসিডেন্টটা এই নিয়ে তিনবার হলো। মানে একবার তো দোকানে হয়েছে, দ্বিতীয়বার আমাকে ফোন করলো, ফোন করে দুবার ফোন করে থ্রেট করেছে, থ্রেট করে মানে আমাকে বিভিন্ন জায়গায় ডেকেছে, টাকার দাবি করছে, না করলে শ্যুট করে দেবে। মানে আমরা কি করব বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না। মানে পুলিশ বলেছে পদক্ষেপ নেবে, চেষ্টাও করছে, চালাচ্ছে, কিন্তু আমাদের মনে একটা আতঙ্ক রয়েই যায়, রয়ে যায়।
পুলিশ পদক্ষেপ নেবে বলছে?
মানে সবসময় একটা মানে এখন একটা এমন সিচুয়েশন।
আপনার তো নিজস্ব বডিগার্ড ছিল, তো সেদিন কালকে ছিল না?
হ্যাঁ, নিজস্ব বডিগার্ড ছিল সেদিনকে, কিন্তু তাও একটা নিজের বডিগার্ডের উপরে সে মানে আমি ভরসাটা পাচ্ছি না।
পুলিশের কাছে দাবি করছে।
হ্যাঁ, আমি পুলিশের কাছে আবেদন করেছি যে আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন আপনারা।